গুড মর্নিং বন্ধুরা, আজ সানডে। সানডেতে একদম সরাসরি চলে এসেছি আমি এই যে মায়ের রান্নাঘরে। মা আজকে ভীষণই সানডে স্পেশাল কিছু একটা প্রিপারেশন আমাকে খাওয়াবে বলে আর কি সকাল থেকে বলছে। তো যাই হোক, আমরা তাহলে দেখে নিই, আপনার আপনাদের সাথেও শেয়ার করে নিই যে কী জিনিস মা আজকে বানাচ্ছে আমার জন্য। আর আপনারাও দেখতে থাকুন, আপনারাও বাড়িতে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। তাহলে মাকে জিজ্ঞাসা করিনি, মা তুমি কি বানাচ্ছ?
আমি বানাচ্ছি আজকে সূর্যমুখী ডিম।
বাহ, নামটা শুনেই তো বেশ একটা অন্যরকম মানে আর কি অনুভূতি যাচ্ছে, সূর্যমুখী ডিম।
হ্যাঁ
বাহ, তো দেখি নতুনত্ব, আমি তো জিনিসটা সম্বন্ধে কোনো আইডিয়াই করতে পারছি না, কি কিভাবে বানাবেন, প্রিপারেশনের উপকরণ কি কি দেখি।
হ্যাঁ, এই যে পেঁয়াজটা প্রথম দেব।
পেঁয়াজটা, পেঁয়াজ কুচি লাগছে, আর কি কি লাগছে দেখে নি।
হ্যাঁ, এই যে আমের রস,
আম, ওটা কি পাকা আম?
পাকা আমের রস।
আচ্ছা, পাকা আমের রস বা পাল্প যেটাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা, হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচি, হ্যাঁ, গোলমরিচের ডাস্ট, হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে হয়ে যাবে।
আর এদিকে হচ্ছে ধনে পাতা কুচি, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি, আর ওইটা হচ্ছে গোলমরিচের গোলমরিচের ডাস্ট। এই দিয়েই হয়ে যাবে। আর ওটা গার্নিশের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ, তাহলে এবার শুরু করা যাক।
হ্যাঁ
মেন জিনিস তো বলাই হয়নি, ডিম, সূর্যমুখী ডিমের ডিম, তাই তো? প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের ফ্রাইং প্যানে তেল দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হতেই ওতে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ, ওকে, ঝিরি ঝিরি কুচি কুচি করে কাটা।
হ্যাঁ, পেঁয়াজ,
আর ওপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে নুন, স্বাদ মতো লবণ
নুন, হ্যাঁ,
দিয়ে এটাকে একটু
নাড়াচাড়া করতে হবে।
নাড়াচাড়া করতে হবে।
একটু লালচে টাইপের হলেই আমটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে একটু ব্রাউনি করতে হবে, একটু লালচে লালচে ব্রাউন ব্রাউন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্রাউনি ব্রাউনি হয়ে গেছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে চারদিকে সমানভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে আর কি, তাই তো? গোল মতো করে একটা মানে আর কি বিছানার মতো তৈরি করা হচ্ছে, মোট কথা তৈরি করে তারপর দিয়ে দেওয়া হচ্ছে আমের পালপটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে মিষ্টি আম, পাকা আম যেটা রাইপ ম্যাঙ্গো, সেটাই দিয়ে দেওয়া হলো এবং দিয়ে এটাকে সুন্দর করে আবার মিশিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ
মিশিয়ে নিয়ে তারপরে আবার ছড়িয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর অ্যাড করে নেওয়া হচ্ছে ধনে পাতা কুচি।
ধনে পাতা, হ্যাঁ
মানে একটার পর একটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেস আর কি লেয়ার তৈরি করা হচ্ছে, বিছানা তৈরি করা হচ্ছে বেসিক্যালি, যেটা আমি বুঝতে পারছি। এর ওপর আর সুন্দর কালারফুল হচ্ছে ব্যাপারটা। আর তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এটা অপশনাল, বাচ্চাদের জন্য বানালে আপনারা কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। সুন্দর দেখতে লাগছে, কালারটা তো খুবই সুন্দর এসছে, ভীষণ ভালো লাগছে। আর আমের যে একটা সুন্দর গন্ধ সেটাও পাওয়া যাচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ডিম। আচ্ছা, এটার কিন্তু একটুখানি বিশেষত্ব হচ্ছে যে কুসুমটাকে চেষ্টা করবেন যাতে একদম ইনট্যাক্ট থাকে, তাই তো?
হুম।
কিন্তু মায়ের প্রথম কুসুমটা একটুখানি ঘেটে গেছে, আস্তে করে এই যে, হ্যাঁ এই যে দেখলেন, এই রকমভাবে ডিমটা দেওয়া হবে। চারদিকে আর কি সূর্যমুখীর মতো ডিমগুলো ফুটছে, সেই জন্যই এটার নাম আর কি সূর্যমুখী ডিম, তাই তো?
হ্যাঁ।
এই যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুটছে। তাড়াহুড়োতে আর কি মাঝখানের কুসুমটা একটুখানি ছড়িয়ে গেছে, কোনো ব্যাপার না, হতেই পারে। বাহ, খুব সুন্দর কিন্তু দেখতে হচ্ছে ব্যাপারটা, একটা পুরো ভর্তি প্লেটার। একজন যদি চারটে ডিম নাও খেতে পারে, এটা পুরোটা তৈরি করে তারপরে আপনারা পিস পিস করে নিয়ে খেতে পারবেন। খুব সুন্দর একটা মানে সকালবেলার পেট ভরার মতো ব্রেকফাস্ট, প্রোটিন রিচ, কোনো কার্বোহাইড্রেট এতে নেই, শুধু আছে অল্প পরিমাণে ম্যাঙ্গো যা। তো এই হলো আমাদের সূর্যমুখী ডিম। যদিও ডিমের কুসুমগুলো একটুখানি এদিক ওদিক হয়েছে বলে ঘেঁটে গেল, কিন্তু আদারওয়াইজ এটা চারদিকে চারটে ডিম আর কি কুসুমগুলোকে ইনট্যাক্ট রেখে নেওয়া হতো। আর ওপর থেকে দিয়ে দেওয়া হবে অল্প নুন আর গোলমরিচ গুঁড়ো, তাহলেই আমাদের বিট নুন, হ্যাঁ বিট নুন স্বাদ মতো দিয়ে দেওয়া হবে অল্প করে ওপর থেকে।
গুঁড়ো, বিট, বিট নুন।
এই যে দিয়ে দেওয়া হচ্ছে বিট নুন, দেখতে পাচ্ছেন খুবই চটজলদি হয়ে যায়। বাচ্চাদের মন ভুলানোর জন্য তো এই ধরনের প্রিপারেশন খুবই <laughs> ভালো লাগে। আর ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে ক্রাশ করা গোলমরিচ। তো আমাদের মোটামুটি এটাকে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি হয়ে যাবে। কুসুমটা মোটামুটি একটু জমে আসবে, যেমন পোচে হয়। তারপরে আমরা এটাকে উল্টাবো না, পোচ উল্টায় না, এইভাবেই রেখে জমে গেলে আমরা এটাকে নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন যে নামিয়ে নেওয়া হয়েছে সূর্যমুখী ডিম, একদম প্লেটারে রেডি এবং পিস পিস করে আমার কাছে সার্ভ করাও হয়েছে। এবং আমি এখন এটাকে খেয়ে দেখব যে এটা কেমন হয়েছে। আগামীকাল জামাইষষ্ঠী, আগামীকাল জামাইষষ্ঠীর জন্য জামাইদের পাতে কিন্তু এই ধরনের ব্রেকফাস্ট মন্দ লাগবে না, কি বলেন? জামাইরাও কিন্তু খেয়ে ওয়া ওয়া করবে। বেশ অন্য ধরনের প্রিপারেশন, ভীষণই ইউনিক। তো আমি এখন এটাকে খেয়ে নিচ্ছি, ভীষণই সফট হয়েছে। আর যেটা মানে আমের যে ফ্লেভারটা সেটা কিন্তু একদম ইনট্যাক্ট রয়েছে, সেটা গন্ধটা বোঝাই যাচ্ছে। এবার আমি মুখে তুলি, তাহলে আরও ভালো বোঝা যাবে। খেয়ে নিলাম, আর সত্যিই ভীষণ ভালো লাগছে যে মানে মুখের ভিতরটা না একটু মিষ্টি, আবার ধনে পাতার যে ফ্লেভার সেটাও রয়েছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে এই সূর্যমুখী ডিম কিন্তু জমে গেছে। আপনারা অতি অবশ্যই জামাইদের পাতে কিন্তু ব্রেকফাস্টে এই ধরনের সূর্যমুখী ডিম রাখতেই পারেন। নতুনত্ব রেসিপি আমার তো ভীষণ পছন্দের হলো, আপনারা কিন্তু রাখবেন।
সকালে দারুণ সূর্যমুখী ডিম টিম খেয়ে আর কি বেশ এনার্জাইজড হয়ে গিয়েছি। প্রোটিন রিচ ব্রেকফাস্ট খুব ভালো ছিল। Thank you মা, খুব ভালো একটা রেসিপি খাওয়ানোর জন্য। আশা করি আমাদের বন্ধুরাও ট্রাই করবেন এটা। আর আবার কি দুপুরে রান্নাঘরের কি লাঞ্চের প্রিপারেশন হচ্ছে?
হ্যাঁ, এই যে শাক রান্না হচ্ছে, এটা কলমি শাক,
কি শাক গো? আচ্ছা, কলমি শাক ইয়ে করা হচ্ছে নাকি ভাজা করা হচ্ছে?
হ্যাঁ ভাজা।
যাই হোক, আর এটা কি হয়েছে?
এইটা মাছের তেল দিয়ে, কুমড়ো ছিল একটু, বেগুন ছিল, দুটো গাজর ছিল, ওই সব দিয়ে একটা মাছের তেল দিয়ে, কালকের উচ্ছে পাতার তেলটা ছিল সেইটা দিয়ে এটা ভাজা ভাজা হলো চচ্চড়ি।
আচ্ছা, ভাজা ভাজা হয়েছে, চচ্চড়ি। আর ওদিকে কি হচ্ছে, মাছ আছে?
আর এদিকে হবে ঢেঁড়স, বরবটি আর কচু দিয়ে চুনো মাছের চচ্চড়ি হবে।
আচ্ছা, হুম,
এই যে কয়েকটা মোরলা মাছ আছে, একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে চচ্চড়ি করে দেবো।
আচ্ছা আচ্ছা
এটা ওবেলা মা রুটির সাথে খাওয়ার জন্য।
আচ্ছা,
আর এই মাছটা ঝাল করব, এটা রুই মাছ।
এটা কি রুই মাছ? আচ্ছা, তো অনেক কিছু প্রিপারেশন, তো আস্তে ধীরে করে ফেলো আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে। তো আবার আমরা খাবার টেবিলে দেখাচ্ছি কেমন কি রান্না করতে পারলো মা, সেটা আমি হচ্ছি মায়ের সবসময় আর কি যে টেস্ট করার জন্য আমিই থাকি। মা যা কিছু বানাবে সেগুলো আমাকেই টেস্ট করায়। যাই হোক, এই শাক ঠাক করে নিচ্ছে। প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছেন, মা পুরো একদম ঘরমাক্ত কলেবর যাকে বলে আর কি, ঘেমে নে। তবুও আর কি রান্নার ভীষণ শখ, সেই জন্য সে এত গরমেও একটা পদ করবে না। আমি বারংবার বলে থাকি যে এত গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে হবে না, কিন্তু সে আমার কথা শোনেই না। যাই হোক, করে ফেলো রান্না বান্না। আমিও এদিকে একটু ঘরের জিনিসপত্র গোছানো করি, তারপরে আবার খাবার টেবিলে লাঞ্চ থালি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bong Life With Gargi. এই যে মেসোমশাই আর মাসি এসেছে। হ্যাঁ, আমার ভাইয়ের বউয়ের আর কি মেয়ে, তার অন্নপ্রাশনের সময় হয়ে গেল, তাই নিমন্ত্রণ করতে। আর এই দুপুরবেলা একটুখানি পছন্দের তরকারি চেখে দেখছে আর কি। এইটা কি চুনো মাছ?
হুম, মোরলা মাছ
চুনো মাছ, মোরলা মাছ। কেমন হয়েছে গো?
দারুণ দারুণ দারুণ,
বাহ। আর এখানে কি কি হয়েছে আজকে বলা হয়েছিল? শাক আছে, আর আর একটা কি আছে, মাছের তেল দিয়ে চচ্চড়ি আছে।
হ্যাঁ, ওই যে মাছের তেল দিয়ে সব ওই কুমড়ো তেল তেল দিয়ে ওই সব দিয়ে হয়েছে কালকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ি আর মাছ আছে।
হ্যাঁ
যাই হোক, আর এদিকে মিষ্টি, কেউ এখনো খায়নি মিষ্টি, সবাই এখন মিষ্টি সম্পর্কে সচেতন। যাই হোক, অল্প মিষ্টি মুখ করতে হবে। এই যে আমার মাসি খুব মিষ্টি। যাই হোক, দারুণ হয়েছে একদম একদম
এটা দারুণ হয়েছে। মৌরালা মাছের তরকারি হেভি হয়েছে।
কিছু মশলা নেই তো,
মরলা মাছের তরকারি।
আর খুব ভালোবাসে তোর মেসো
খালি কাঁচা লঙ্কা আর কালো জিরে
হ্যাঁ,
না, মোরলা মাছ খুব ভালোবাসে,
দিয়ে।
আচ্ছা,
খুব ভালো খাবার
সকালবেলা এই চার ছটা ঢেঁড়স ছিল, তো সেটা দিয়ে তো ফোড়ন কিছু হবে না, তাই এই দুটো এখানে রাখো, কিছু হবে না, তুমি রাখো।
হ্যাঁ, খুব ভালো করেছো।
এই যে একে একে সব, না না
এখানে থাকলে অসুবিধে নেই তো?
না না না, কিচ্ছু অসুবিধা।
না, একে একে সব টেস্ট হচ্ছে। এই মোরলা মাছ হলো টেস্ট, আর কি
আরে একটু একটু খাও।
আমি যেটা ভালোবাসি, আমি যেটা ভালোবাসি খেলি।
আর টেস্ট নেই, শুধু মোরলা মাছ। এবার এবার টেস্ট করো তুমি একটুখানি, দেখো এবার মাসি টেস্ট করার পালা। এ নাও, এ নাও বসো।
এইটা কি? এটা
এইটাও একটা চচ্চড়ি,
ওইটা তেতো চচ্চড়ি,
ও তেতোটা খাবো? আচ্ছা খাই।
মানে ফুলতে তো হয়তো হবে না, খেয়ে দেখো।
এটা মাছের তেল দিয়ে।
তোর মায়ের রান্না খুব ভালো, ওটা আমি জানি। আমার দিদির রান্না খুব ভালো, আমি সেটা জানি। একাই একশো, আমরা অত রান্না করতে পারি না। হ্যাঁ
মাসির রিভিউ শুনতে পাচ্ছেন যে মাসি কি রিভিউ দিচ্ছে।
হ্যাঁ, আমার এই দিদি খুব ভালো রান্না করে।
একদম কেমন লাগছে খেতে?
আমি অত খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমার প্রিয় খাবারটা খেয়েছি।
আমি সেদিনই মানুকে বললাম, এই মহানন্দ যদি নেমন্তন্ন করতে আসে বলবি আমাকে, আমার।
ঠিক আছে, আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখলেন যে মাসি মেশো অলরেডি আজকের লাঞ্চের যে প্রিপারেশনগুলো হয়েছে সেগুলো সম্বন্ধে রিভিউ দিয়েই ফেলেছেন। তো এবার আমরাও বসে পড়ছি খেতে, অনেকটাই সময় হয়ে গেছে। তো এই যে শাক আর দুটো তরকারি, মাছ সমস্ত কিছু দিয়ে আজকে যদিও সানডে, তবুও আজকে আপনাদের দাদা নেই, একটু কাজে বেরিয়েছে, মা আছে, মা আর আমি দুজনে মিলেই করে ফেলছি আজকের লাঞ্চ। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।